মনে হয় দেশটা খুব একটা ভালোভাবে চলছে না, এটা আপনারাও খুব ভালো জানেন। দিন দিন যেমন ছিনতাই বাড়ছে, মানে এটা তো কমতেছে না। আগে তো একটা বিচার হতো সাথে সাথে, এটা তো এখন সাথে সাথে কোনো কিছুই হচ্ছে না আর কি। একদমই সেফ মনে করি না। আসলে এটা নিয়ে বলতে গেলে নিজের কাছেই লজ্জা লাগছে, মানে প্রতিনিয়ত এই বিষয়গুলো শুনছি, মানে আমরা অভ্যস্ত হয়ে গেছি। আসলে আগে যখন আমরা রাত দুইটা তিনটা চারটার সময় শুটিং থেকে ফিরতাম, মনে কিন্তু এই ভয়টা কাজ করতো না। এখন কিন্তু সন্ধ্যা হলেই মানে একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে, কিভাবে আসলে বাসায় যাব, আদৌ বাসায় পৌঁছাতে পারবো কিনা। এটা আসলে আপনারাই ভালো জানেন, কারণ আপনাদের কাছ থেকে আমরা নিউজগুলো পাই। আর আসলে অনেক কিছু বলতে ইচ্ছা করে, আবার অনেক সময় আমাদের মুখ বন্ধ, মানে ও বলার অধিকার নেই, দেখার অধিকার আছে। তো যেটা মনে হয় যে আমরা আগেই অনেক ভালো ছিলাম। এখন তো নিরাপত্তা নাই, দেশটা ঠিকভাবে চলছে না, কেউ ওইভাবে সবকিছু ডিসিপ্লিনভাবে করছে না। এখনো নিরাপত্তা ব্যবস্থা ওইভাবে মানে ওরকম আগের মতো নাই। আগে যেরকম নিরাপত্তা ব্যবস্থা ছিল এখন ওরকম নাই। মানে আগে তো মানে এমনিও আমরা দুইটা তিনটার সময় ঘুরতে বের হয়ে যেতাম, সেটাও।